আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো Verivide লাইট বক্সের Service Due যে লেখাটা ওঠে, এটা কিভাবে রিমুভ করা যায় সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। তো সেই ক্ষেত্রে আপনারা প্রথমে অপারেশন প্রোগ্রামে যাবেন, অপারেশন মেইন মেনু অপারেশন এটা ঢুকবেন, ঢোকার পর তারপরে সেটিংয়ে ঢুকবেন, তারপরে ইন্টার চাপ দেবেন, তারপরে এর ভিতরে বিভিন্ন অপশন আছে, set up service interval, lamp service, lamp service, এখানে ঢুকে সিলেক্ট করে ইন্টার, সিলেক্ট করে আবার ইন্টার, সিলেক্ট করে প্রতিটা লাইট সিলেক্ট করে ইন্টার, সিলেক্ট করে ইন্টার দিয়ে বের হয়ে আসেন। এখন অপারেশনে চলে যান, দেখি যে আমরা Service Due লেখাটা চলে গেছে কিনা। এই যে দেখেন, এখন আর Service Due লেখাটা নাই। আমি আবার আপনাদের দেখাচ্ছি। আপনারা প্রথমে মেইন মেনু অপশনে ঢুকবেন, তারপরে অপারেশন, মেইন মেনু অপারেশন ঢোকার পরে সেটিং, ইন্টার দিবেন। তারপরে এখানে ভিতরে আপনার set up one time service enter, এই ল্যাম্প সার্ভিস, এখানে ঢোকার পরে আবার ইন্টার দিবেন। তারপরে প্রতিটা লাইট সিলেক্ট করে প্রতিটা লাইট সিলেক্ট করবেন এবং ইন্টার দিয়ে সেভ দিবেন। এভাবে প্রতিটা লাইট যখন কনফার্ম হয়ে যাবে তখন আপনার এই সার্ভিস ডিউটা আর থাকবে না। এটা আমি এখানে করেছি, এখন আর আমাদের নাই। তারপর পূর্বের মেনুতে ফিরে অপারেশন ঢুকে ইন্টার দেবেন। এবার চেক করেন যে আমাদের এখানে Service Due অপশনটা কিন্তু এখন নাই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।